পাশে চলে আইছে, দেখছো?
বন্ধুরা, আজকের ব্লগটা কোনো দুষ্টুমি ফাজলামি নয়, অনেক সচেতনমূলক একটা ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন।
তো বন্ধুরা, এই যে কেক কখনো খাওয়ার আগে এই জিনিসটা মনে হয় ফেলে দেওয়া উচিত আমি মনে করি, কারণ এই জিনিসটা খাওয়া মোটেও ভালো না। তো যাই হোক, কেক খাওয়ার আগে অবশ্যই এই জিনিসটা ফেলে নেবেন। জাস্ট এতক্ষণ ভিডিও করছিলাম দেখে এই জিনিসটা আমি ফেলে দিতে পারিনি। এটা কিন্তু প্রচুর শরীরের জন্য প্রচুর ক্ষতিকর একটা জিনিস, তো আমার মনে হয় না খাওয়াই ভালো। তো এই সাইড টাইড সবই ফেলে দিব। এখন আমি যতবারই কেক কিনি আর খাই না কেন,
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে।
ততবারই আমি এটা ফেলে দিই, এইভাবে এভাবে নিয়ে নিয়ে সব ফেলে দিই। তারপরেও কিন্তু অনেকটা খাওয়া পড়ে। তো এইভাবে সম্পূর্ণ ফেলে দিবেন, কখনো খাওয়ার চেষ্টা করবেন না এটা, কারণ এটা খুবই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমি মনে করি। যতই বলুক না কেন যে আমি বাসায় তৈরি করি, এই করি সেই করি, তো আমার যেটা জ্ঞানে বলে যে এটা খাওয়া মোটেও ঠিক না। আমি সবসময় এটা অ্যাভয়েড করি। তো দেখুন জিনিসটা কতটা, আরও তো মনে করেন সম্পূর্ণ উঠাইতে পারছে না, এতটা বেশি পরিমাণে, এতটা বেশি পরিমাণে। তো দেখুন এক বাটি অলরেডি হয়ে গেছে, আরও তো এর ভিতরে আছে অসম্ভব পরিমাণে। তো কখনোই এটা খাবেন না ছোটো বাচ্চাদেরকে, মানে এটা খুবই, মানে বাচ্চারা এটা কিন্তু খেতে খুবই পছন্দ করবে, মানে মিষ্টি মিষ্টি তো খুবই পছন্দ করবে। তো আমরাও একসময় ছোটোবেলায় এটা খাওয়ার জন্য খুবই এ করতাম, বলতাম ওই গোলাপ ফুলটা আমি খাবো, ওই পাতাটা আমি খাবো, কিন্তু এটা একদমই খাওয়া উচিত না, একদমই না। এটা স্বাস্থ্যের জন্য প্রচুর প্রচুর ক্ষতিকর। এটাতে যেমন ফ্যাট তেমন পেটের ক্ষতি করে, সব মানে শরীরের খুবই ক্ষতি করে এটা। এই যে সবসময় অ্যাভয়েড করবেন এই জিনিসটা।
তো ক্রিমগুলো ফেলে দেওয়া শেষ। আর কেকটা এত মজাদার, এটা তো রেখে দেওয়া যাবে না, রেখে দিলে তো আমাদের ঘুমই আসবে না। তো এখন আমরা তিনজনে বসে বসে কেকটা একদম ফিনিশ করে দিব। তো বাচ্চাকে একটু দিয়ে দিয়েছি, ও ওখানে বসে খাচ্ছে, আমাদের পাশেই আছে। এখন আমরা তিনজনে বসে কেকটা খুবই এনজয় করবো। আর কেকটা এত টেস্টি বন্ধুরা, খুবই মজা। তো আমরা কখনোই কেক খাইলে এই ক্রিমটা আমরা খাই না। আর এই যে দেখুন এত সফট কেকটা, আপনার মনে হবে যে একবার খাইলে মনে হবে সম্পূর্ণটাই খাই। আর আমরা যখনই কেক খাই এই পেজ থেকে অর্ডার করে খাই, তো খুবই ভালো লাগে কেকটা। আমার বিশেষ কোনো দিন আসলেই আমি এই কেকটা অর্ডার করি আর এইটা খাই। তো আমরা এখন এই যে আজকে রাত্রে মনে হয় আর কিছুই খেতে পারবো না, এত মজা লাগতেছে কেকটা খাইতে। আর আপনাদের দাদাকে বলতেছি যে দেখো তুমি একটু বেশি করে খাও, কারণ সে আবার বাইরে থেকে খেয়ে আসছে অন্য খাবার। তো এসে আবার বাসায় এসে একটু ভাত খাইলো, খাওয়ার পরে তার আর মানে পেটে ঢুকতেছে না, তারপরেও কিন্তু সে অনেক মজা করে খেয়েছে। বিশেষ করে আমার হাজব্যান্ড এই কেকটা খুব পছন্দ করে, এই জন্য বিশেষ করে অর্ডার দেওয়া হয় আর কি। মাঝে মধ্যে আমরা এই কেকটা অর্ডার দিয়ে খাই। তো এখন খাওয়া দাওয়া শেষ করে একটু ভাবছি চা খাবো। তো ভাবতে যেই ভাবা সেই কাজ, ভাবতে ভাবতে চা বানাইতে চলে আসছে। আর এই চাটা আমি কিন্তু সিলেট থেকে নিয়ে আসলাম। এত মানে চায়ের কালারটা এত সুন্দর হয় বন্ধুরা, আপনারা দেখতেই পাবেন, খুবই সুন্দর চায়ের একটা কালার আসে। এই জন্য এই চাটা আমি মানে মাঝে মধ্যেই খাই। আমার চা খাওয়ার কোনো নেশা নেই, কিন্তু মাঝে মধ্যে শরীর একটু ম্যাচ ম্যাচ করলে বা মাথাটা একটু ব্যথা ব্যথা করলে অবশ্যই আমি চাটা বানিয়ে খেয়ে ফেলি। তো বন্ধুরা, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এই দেখুন কথা বলতে বলতে কোথায় চলে এসেছি, আসছি মাছ বাজারে। তো মাছ বাজারে মাছ দেখতে আসছিলাম। আর এই যে আমার ছেলে এখানে মাছ তো দেখবেই, হাত দিবে ধরবে, তো তার দুষ্টুমির আর শেষ নেই। তো তার জন্য বিশেষ করে আমার এখানে আসতেই হয়।